পাইলিং এ সাধারণত এক দেড় তিন আনুপাতিক হারে, অর্থাৎ এক ভাগ সিমেন্ট, দেড় ভাগ বালি এবং তিন ভাগ পাথর, আনুপাতিক হারে মশলা এভাবে মিশানো হয় এই মিক্সার মেশিনের সাহায্যে। এরপরে মশলা মিক্সার করার পরে এই বাকেটটিতে ঢালা হয়, দেখতে পাচ্ছেন এই বাকেটে, এবং উইন্স মেশিনের সাহায্যে বাকেটটি উপরে তোলা হবে। এই বাকেটটি উপরে তুলে এই যে ফানেলটি রয়েছে, ফানেলের মধ্যে বাকেটটি মশলা এগুলো দিয়ে দেওয়া হবে। এবার এই ফানেলটিকে মেশিনের সাহায্যে উপরে নিচে করে এভাবে মশলাগুলো নিচে দেওয়া হবে। তো দুটি কাজ হয় একসাথে, ভাইব্রেটর করা হয় এবং মশলাগুলো একেবারে এই যে ফানেলের সাথে যে ট্রিমি পাইপ রয়েছে দেখতে পাচ্ছেন, এই ট্রিমি পাইপ দিয়ে মূলত একেবারে নিচের দিকে পৌঁছে দেওয়া হয়। গর্তের নিচের দিকে আস্তে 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 ভরাট করতে করতে উপরের দিকে, এই যে যখন নিচে মশলা যাচ্ছে উপরের দিকে কাদাযুক্ত পানি, বালিযুক্ত পানি উপরের দিকে উঠে আসছে। এবার এই টিমি পাইপটি হচ্ছে উপরে তোলা হবে, যেহেতু টিমি পাইপটি অনেক উঁচু হয়ে গেছেন তার জন্য টিমি পাইপটি উপরে তোলা হবে। প্রথমত ফানেলটি পেজগুলো খুলে ফানেলটি তুলতে হবে।
এই যে মেশিনের সাহায্যে কাজ করা, এটাকে সাধারণত উইন্স মানে উইন্স মেশিন বলে, এটাকে রিগ বলা হয়। এবং এই যে গাছ রয়েছে এগুলোকে পায়া, তিন পায়া বা তিন গাছ বলা হয়। এই যে টিমি পাইপটি, টিমি পাইপটি মূলত মশলা নিচের দিকে অনেক বেশি হয়ে গেছে, ভরে গেছে, টিমি পাইপটি তুলতে হবে। মশলাগুলোর মধ্যে আমাদের এখানে আমরা সিমেন্ট ব্যবহার করছি, সিমেন্টের দেড় গুণ হারে বালি ব্যবহার করছি। এখানে তিন ভাগের এক ভাগ লোকাল বালি অর্থাৎ সাদা বালি এবং তিন ভাগের দু ভাগ সিলেট বালি বা সিলেকশন বালি অথবা লাল বালি ব্যবহার করছি এবং থ্রি ফোর স্টোন ব্যবহার করছি আমরা এখানে। এগুলো সহযোগে মিক্সচার করে মূলত ঢালাই করা হচ্ছে। এভাবে দেখুন টিভি পাইপটি এভাবে তোলা হয়। এবার এখানে এই যে নিচে যে ক্লাম রয়েছে, ক্লাম দিয়ে আটকে দেওয়া হবে। চেন লাগিয়ে এটাকে খোলা হচ্ছে। অনেক ভারী কাজগুলো এরা মেশিনের সাহায্যে খুব সহজেই করে ফেলতে পারে, দেখতে পাচ্ছেন। এটাকে সাধারণত টিমি পাইপ বলে। পনেরো থেকে বিশ ফিটের লম্বা হয়ে থাকে এবং এর ডায়া ম্যাক্সিমাম আট ইঞ্চি হয়ে থাকে ভিতরের ডায়া। এটার মাধ্যমে মূলত পাইলের যে মশলা সেটা নিচে দেওয়া হয়। এবং যেটা দেখতে পাচ্ছেন এটা কেজিং, এটা দিয়ে মাটি কাটা হয় কেটে। এবং ওদিকে রয়েছে বোরিং পাইপ, বোরিং পাইপ দিয়ে এক চিজেলের সাথে হচ্ছে যেটা, এটা চিজেল, এটা দিয়ে মাটি কাটা হয়। চিজেলের সাথে বোরিং পাইপ দিয়ে মূলত মাটি খনন করার কাজ চলে।
ফানেলটি আবার অন্য একটি টিমি পাইপের নিচে যে টিমি পাইপটি ছিল তার মুখে লাগিয়ে দেওয়া হয়েছে এবং এটার সাহায্যে আবার এটার মধ্যে এখন আবার ঢালাই প্রবেশ করা হবে। মেশিনের সাহায্যে ক্যাবেল দিয়ে এই বাকেটটিকে উপরে তোলা হলো। বাকেটটির মধ্যে মশলা রয়েছে। দেখুন কিভাবে এই একটু দিয়ে দিল, হ্যাঁ মশলাটা ফেলে দিল এটার মধ্যে। এই ছিল মূলত পাইলিং এর ঢালাইয়ের প্রসেস। এ ধরনের কনস্ট্রাকশন সম্পর্কিত বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।